ওরে ভাই রে ভাই, পরিমনি এবং শবনম বুবলি, একটা ঝামেলা আমার মনে আছে। আজকের টপিকটা ভিন্ন কিন্তু, তবে একটা বিষয় আমার মনে আছে যে পরিমনি শবনম বুবলিকে বকরি বলেছিল, মনে আছে আপনাদের? যারা ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে যারা ভিডিওটি এসে দেখবেন, প্লিজ ভিডিওটা একটা লাইক দিবেন, আপনারা কমেন্ট করবেন। আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে বুবলি ম্যাডামকে কপি করলেন পরিমনি। ওই পরিমনি যিনি একসময় বুবলিকে অপমান করতে গিয়ে বলেছিলেন বকরি, ছাগলের তিন নম্বর বাচ্চা, এ কথা বলে তিনি অপমান করতে চেয়েছিলেন। বিগত এক বছর আগে শাকিব খান ইস্যুতে নিজেকে গা ভাসিয়ে পরিমনি কিন্তু অপু বিশ্বাসের পক্ষ নিয়ে মেজ বোন বড় বোন শবনম বুবলিকে অপমান করেছিল ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। তো এতদিন পর বুবলি এবং পরিমনি এদের দুইজনকে নিয়ে আমি কথা বলছি। এতগুলো বলা যেতে পারে এক বছর পর, টানা এক বছর পর, টানা এক বছর পর তাদেরকে পাওয়া গিয়েছে। কারণ হচ্ছে আজকে একটি প্রোগ্রামে দেখলাম পরিমনি যে সাজুগুজু করেছেন এবং ফটোশুট করেছেন, যেই ব্র্যান্ডের পোশাকটা মানে শাড়িটা তিনি পরিধান করেছেন, সেম টু সেম এটা শবনম বুবলির শরীরে ছিল, শবনম বুবলির গায়ে ছিল। এখন এই জায়গাতে শবনম বুবলির যে ভক্তকুল আছে তারা হান্ড্রেড পার্সেন্ট বলবে যে ম্যাডাম তাহলে আপনি আমাদের অপু মানে সরি বুবলিকে কেন কপি করলেন? স্বাভাবিক এ প্রশ্নটা আসবে। এবং গর্জিয়াস কালার যে লুকটা নিয়েছেন সেটাও কিন্তু বুবলির কাছ থেকেই। যদিও পরিমনির সৌন্দর্য বাংলাদেশের প্রত্যেকটা নায়িকার চাইতে বেশি, তার প্রেমিক সংখ্যা বেশি, তার হাজবেন্ড বেশি, কিন্তু পরিমনি সুন্দর বেশি। আর এই সুন্দরের জায়গাতে অতীতের সব কিছু জিরো হয়ে যায়, সব অভিযোগগুলো শূন্য হয়ে যায়। তো বাংলাদেশে যদি সুন্দরী নায়িকাদের তুলনা করেন বা তাদের যদি একটা লিস্ট করেন তাহলে পরিমনির নাম সর্বপ্রথম আসবে। এই পরিমনির সাথে বর্তমানে কিন্তু অপু বিশ্বাসের সম্পর্ক ভেঙে গেছে। বর্তমানে কিন্তু সেই অপু বিশ্বাসের সাথে যে ভালোবাসার সম্পর্ক সেটা কিন্তু নাই। কেন নাই জানেন? না থাকার কারণ হচ্ছে আপনারা খেয়াল করেছেন যে বুবলি ম্যাডামকে কেন্দ্র করে, আমি একটা আগে অ্যাকাউন্টটা চালু করি, বুবলি ম্যাডামকে কেন্দ্র করে পরিমনি যে সাপোর্টটা নিলেন অপু বিশ্বাসের পাশে, কিন্তু সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল যখন অপু বিশ্বাস তিনি যখন বারবার তার পোশাক চেঞ্জ করছিলেন, এক জগৎ থেকে আরেক জগৎ। মানে পোশাক মানে আমি এখানে বলি ক্লিয়ার ভাবেই বলি, পোশাক মানে আমি এখানে বলতে চেয়েছি যে তার যে লেবাস, সেই লেবাসের কারণে তার যে লেবাস ছিল, লেবাসের কারণে মানে একবার তিনি ইসলাম, একবার অন্য ধর্ম, হ্যাঁ এটাকে কেন্দ্র করে একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, মানে বিএনপির সমাবেশে গিয়ে কিন্তু অপু বিশ্বাস তিনি পচে যান। ওই সময় কিন্তু পরিমণির সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। পরিমণি একটু হাসি খুশিভাবে ফেসবুকে ট্রল করেন যে দিদি ছয় মাস রোজা, ছয় মাস পূজা, ছয় মাস নৌকা, ছয় মাস ধানের শীষ, আর কত খেলা দেখাবেন। এই এটাকে কেন্দ্র করেই কিন্তু তাদের সম্পর্কটা নষ্ট হয়েছিল। যদিও আমি ভাবতেই পারি নাই যে দুই বোনের সম্পর্ক এইভাবে ভেঙে যাবে। তারপরেও আমি বিশ্বাস বিশ্বাস করে ফেলেছি, কারণ যখন সম্পর্কটা যখন ভেঙেই যায়, এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। তাদের দুজনের সম্পর্ক ভেঙেই গেল। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাসের ক্লোজ বলতে বা আপন বলতে এই দর্শক ভক্তরা ছাড়া আর কেউ নাই। আর শবনম বুবলি তিনি তো আগাগোড়া থেকেই একেবারে মুখের উপরে কথা বলতে ভালোবাসেন, মুখ ভাঙ্গা যাকে বলে, কোনো কিছু তোয়াক্কা না করে তিনি মুখের উপরে যে কোনো কথা বলে দেন। বিধায় তার বান্ধবীর সংখ্যা অনেক কম। সোশ্যাল মিডিয়াতে যে নায়িকাগুলো আছে তারা শবনম বুবলির কেউ বান্ধবী না। তবে মডেল জগতে, মডেলিং জগতে, ব্র্যান্ড অ্যাম্বাসিডর জগতে যারা প্রোডাক্ট রিভিউ করে, পোশাকের ব্যবসা করে, এদের মধ্যে থেকে কয়েকজন আছে শবনম বুবলির খুব কাছের কাছের বান্ধবী। যেমন বারিশা হক, এর সাথে শবনম বুবলির খুব জমে ভাই, খুব জমে, একশো একশো। আর ওইদিকে রুবাইয়াত ফাতিমা তনি, সে আবার অপু বিশ্বাসের পক্ষ। আমি এই কথাগুলো কেন বলছি, বলার কারণ হচ্ছে যে একজন মেয়ে মানুষ আর একজন মেয়ে মানুষের প্রিয় বান্ধবী কখনোই হতে পারবে না। যেমন ধরেন আমরা ছেলে মানুষ, চায়ের দোকানে চা খেতে খেতে বন্ধু হয়ে যায়, মেয়ে মানুষ কিন্তু কখনো বন্ধু হয় না। চায়ের দোকানে বসে আড্ডা দিতে দিতে আমরা ক্লোজ ফ্রেন্ড হয়ে যাই এবং আমাদের লাইফে এমন কিছু বন্ধু তৈরি হয় যাদেরকে আমরা শেষ পর্যন্ত ধরে রাখি। এর মাঝখানে ঠাস ঠুস, ধাক্কা ধাক্কি, কিলাকিলি অনেক কিছু হয়ে যাবে বন্ধুদের সাথে, কিন্তু সারাটা জীবন শেষ বয়স পর্যন্ত সে কাছে থাকবে। বন্ধু মানে কিন্তু তাই। মেয়েরা কিন্তু সেই বান্ধবী বা বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারে না। না রাখার কারণ এই যে পোশাক, একই রকম পোশাক কেন পরবে, একই রকম সাজ কেন করবে, আমার মতো করে কেন ছবি তুলবে, হুম আমার মতো কেন স্টাইল করবে, আমি যেভাবে সাজুগুজু করবো সেটা করবে কেন? ভাই এদের অভিযোগগুলো এমনই। তারপরেও দেখেন গ্ল্যামারের দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে একজন আরেকজনের চাইতে বেশি সুন্দর হলে সেটা আবার আরেকজন সহ্য করতে পারে না। বাংলাদেশি মিডিয়াতে পরিমণির মতো সুন্দর লাবণ্য, গ্লামার, কোমলীয় যে ভাবটা, মলিন যে ভাব ভাবটা, এইটা কোনো নায়িকার নেই, কোনো নায়িকার নেই। আপনি পূজা চেরি থাকতে পারে, বুবলি আছে, অপু বিশ্বাস আছে, জয়া আহসান আছে, ওইদিকে দিঘি আছে, নো, বিদ্যা সিনহা মিম আছে, মাহিয়া মাহি আছে, না, পরিমণি একশোতে একশো, অনলি তিনি একজন, তার কাছে কেউ টিকবে না। এখন এই পরিমণির সংসারও কিন্তু ভেঙে গেছে এত সুন্দর হওয়ার পরেও। এর মানেটা হচ্ছে পুরুষ মানুষ তারা কিন্তু সুন্দরের পাগল না, পুরুষ মানুষ সৌন্দর্য না, পুরুষ মানুষ হচ্ছে ভালোবাসার পাগল। আপনি ভালোবাসবেন, নরম ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন, সম্মান করবেন, খেদমত করবেন, সেবা করবেন, একজন ছেলে মানুষকে আপনি হাতের মুঠোয় রাখতে পারবেন, মানে সেবা, ভালোবাসা এগুলো দিয়ে। এর বাইরে যদি আপনি মনে করেন যে না আপনি সুন্দর, আপনি সৌন্দর্য, আপনার টাকা পয়সা আছে, আপনি প্রতিষ্ঠিত বাপের মেয়ে, আপনি সরকারি চাকরিজীবীর মেয়ে, এই অহংকার আপনার বেশি দিন টিকবে না, এই অহংকার আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। এবং আপনি যদি মনে করেন যে না আমি এইভাবে আমি সুন্দরভাবে, না, আপনি পারবেন না, আপনি কোনোভাবেই পারবেন না। তো ভাই বেরাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইয়েস আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার কাছে মনে হয় কি যে আমরা যারা আছি আমাদের সবারই উচিত, আমাদের সবার উচিত যে ভালোবাসার মানুষকে ধৈর্য সহকারে ভালোবেসে কাছে রাখাটা এটা উচিত।